হে গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my new video. আজকে হচ্ছে আমি আপনাদেরকে কালকের ভিডিওতে বলছিলাম যে আমাদের আজকে একটা জিনিস আসবে, হ্যাঁ, তো ওই জিনিসগুলো এসে পড়ছে, বাহিরে আছে ভাইয়ের কাছে। তো ওইগুলা দেখানো যায় কি কি আমরা আনছি, অর্ডার করছি। তো অনেক স্পেশাল জিনিস, চলুন দেখানো যাক। স্পেশাল জিনিসটা এসে পড়ছে। ও ভাই, ফুল লোডেড, বাচ্চা দিয়ে দিছে মনে হয়। পুরো পিঠ ফুলা, দেখো লাল, পিছনে পিছন পুরা লাল। আচ্ছা, আপনাদেরকে সবকিছু খুলে তারপর দেখাই। সব লোড, ঠিক আছে, এই যে দেখুন সব লোড। ফ্যান্সি ফিশ মিনাকারি ভাইয়ের কাছ থেকে নিলাম। এই যে দেখুন, মাশাআল্লাহ দিলে যা বলছিলাম তাই পাইছি। অ্যান্ড অ্যাক্টিভও আছে সবগুলোকে, আর সাইজগুলো অনেক বড়। আমার এই যে দেখুন কত বড় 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 সাইজ। তো ব্ল্যাক শ্রিম্প আরেকটা জিনিস, এই যে প্রচুর ব্ল্যাক।
ব্লু
দাঁড়ান, লাইট লাইট জ্বালায় দেখি, ফ্ল্যাশ লাইট। না না, ব্ল্যাক ব্ল্যাক ব্ল্যাক। এই যে পাঁচ পিস ব্ল্যাক অর্ডার করছিলাম। তো মাশাল্লাহ কোয়ালিটি সুন্দর অনেক। Thank you fancy fish Meenakari Arka ভাইয়া। এই যে টেম্পারেচার মেনটেন করার জন্য দিছি, এই যে শ্রিম্প আলাদা আলাদা রাখছি। হ্যাঁ, আমাদের আগেও শ্রিম্প, আগের শ্রিম্প আছে এইখানে। এটাকে একটু স্টেবল করি। হ্যাঁ, এই যে শ্রিম্প এখানে, এই যে ব্ল্যাক শ্রিম্প, আর এদিকেও শ্রিম্প আছে, দেখা যায় কিনা জানি না আমি। ব্ল্যাক রোজ শ্রিম্প এগুলোর নাম। তো এই যে ফিমেলগুলা টেম্পারেচার মেনটেন করতে দিছি, তো যখন ছাড়বো তখন দেখাবো। এই যে দেখুন শ্রিম্পের কোয়ালিটি, মাশাল্লাহ কত সুন্দর। ঠিক আছে, পাঁচ পিস আছে। তো এই যে এই যে আমার আমি যেমনে ছাড়ছি ছাড়ছি এমনে ছাড়বেন, তাহলে দেখবেন আপনাদের মাছ মানে বেরো হইতে পারবে না। এই যে একটা আটকে গেছে, সমস্যা নেই, এই যে ছেড়ে দিই, ঘুরান। দেখুন বিসমিল্লাহ, একটা গেছে, যাওয়ার সাথে সাথে মজা।
ডালিস না ওর মতো বাইরে।
আরেকটা, ওয়াও মাশাল্লাহ, এই আরেকটা চাও, এই যে এই যে আস্তে আস্তে যাচ্ছে। হ্যাঁ, এ আরেকটা বসে আছে, এটা এটাকে পাঠাই দিই।
যা, এটা যায় না, হাত দিয়ে ঠেলা ঠেলা মারতে হবে। এই যে এই যে গেছে গেছে মাশাআল্লাহ। এখন হচ্ছে ফিমেল গুলাকে ছাড়বো। হ্যাঁ, ফিমেল গুলাকে ছাড়ার পালা। আগের ও আরেকটা জিনিস, আগের ফিমেল গুলো কিন্তু সরাই ফেলছি একটা ফিমেল বাদে, কারণ একটা ফিমেল এটা বাচ্চা দিবে। হ্যাঁ, আরেকটা সারপ্রাইজ আছে, একটু পরে বলবো কি সারপ্রাইজ। আহ ফিমেল গুলা মাশাআল্লাহ দেখুন, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। যাইতে দাও।
এই যে কই যাও, আরে এই যে আমাদের নতুন সেটআপ, মেলগুলো আসার সাথে সাথে মেটিং শুরু করে দিছে। হ্যাঁ, এই যে সব ফিমেল আলহামদুলিল্লাহ বের হয়ে গেছে, মেল ফিমেল সব বের হয়ে গেছে,
বিশাল সাইজ।
অনেক বড় সাইজ মাশাআল্লাহ। হ্যাঁ, আও সারপ্রাইজটা দেখাবো নাকি পরের ভিডিওতে দেখাবো? আচ্ছা, পরের ভিডিওতে দেখাবো। তো এই যে শ্রিম্পগুলো দেখুন, আসার সাথে সাথে ইয়াতে বসে গেছে সিরামিক রিং এ, দেখুন ওই যে জুম করি, হ্যাঁ এই যে সিরামিক রিং দেখতেছেন, এই যে। তারপর ওই যে আরেকটা কোনায়, হ্যাঁ আরেকটা স্পঞ্জ ফিল্টার সাইড পাশে। মাশাআল্লাহ সবগুলা আহ সে মেল ফিমেল মিলাই দিছে ভাইয়া, তো একটু ঘুরে বেড়াক। তো আজকের ভিডিওটা এতটুকুই। Guppy Heaven B D চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।